আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা মোর ভিডিওটা যে জানতে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। দেখা গেছে আপনার একটা লাইকের কারণে মোর ভিডিওটা আর আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। তা মোর আপু ভাইয়েরা, তা মুই কিন্তু এই ঘরের কাজ গুছাইতেছি, মানে ঘরের এই যে মোর যে স্টিকারগুলো লাগানো আর কি, ওই যে আর্টিফিশিয়াল গাছ আছে, তারপর হচ্ছে যে সিনারির ওই যে দৃশ্যগুলো, এগুলা মাঝে মধ্যে কিন্তু মোছা লাগে, দিনই কিন্তু মোছি। এত দুলা পরে কি কম আম্মেগুলাকে হ্যাঁ করার কোনো শেষ নাই। পরে ঘরটার একটু হালকা পাতলা আর কি একটু ঝাড়া দিলাম, মাঞ্জা দিলাম আর কি, সময়ই পাই না প্রতিদিন আর কি, যেভাবে দিই ওইভাবে শেয়ার করলাম আর কি। একটা ই আছে না যে ডিপ ক্লিন, ওইটা আর কি না, হালকা পাতলা ঘরটারে সুন্দর করে গুছাইয়া অল্পের ভিতরে আর কি। আর এই ঘরটারে এখন মুছে নিতে আসি। এটা কিন্তু দুপুরে পর থেকে, মানে স্কুল থেকে আসার পরের এটা ভিডিও আর কি। তা কাপড় চোপড় ধুইয়া দিয়েছিলাম কিছু আর কি, কাপড় চোপড়গুলো নিতে আইছি। তাই ছাদে দিয়ে যাই কাপড় চোপড় যেদিন বেশি ধুই। আর এখন ব্যালকনিতে রোদ পড়ে না, শীতের সময় রোদ কমই পড়ে, গরমের সময় কিন্তু ব্যালকনিতে দেওয়া যায়, কিন্তু চাদর বেশি বেশি কাপড় চোপড় যদি যে সময় ধুই সেই সময় কিন্তু ছাদে আওয়া লাগে। আর ছাদে আইতে কিন্তু মোর বরাবর একটু ভালোই লাগে। আর আপনাদের দ্বারে কেমন লাগে? অনেক আপুরা কিন্তু মোর এই ছাদগুলো খুবই মিস করেন। এর আগে যে ছাদে গাছগাছালি দেখাইতাম ওটা কিন্তু সবার দ্বারে কিন্তু ভালো লাগবে। তা নতুন কোনো আপু ভাইরা যদি ভিডিওটা দেখতে থাকেন, তা ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগা কাজ করে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ওই পাশের বাড়ির যে ছাদের ওইটা কিন্তু মোর দ্বারা আরো ভালো লাগে, কেন হনে অনেক গাছগাছালি, ছাদের মধ্যে গাছগাছালি বা ফুলের গাছ এসব থাকলে মোর দ্বারা আরো ভালো লাগে। তার মধ্যে কিন্তু চারতলার ছাদে উঠছি, হ্যাঁ নিয়েও কতগুলো কাপড় চোপড় এগুলো নিলাম। তা আজকে ওই যে ঘরের হালকা পাতলা কাজ গুছাইয়া আবার ওই যে বিয়ালে পোলা পানের একটু নাস্তা পানি বানাইয়া ওর আব্বু কইছে যে আজকে সন্ধ্যার পর মগো সবাই মেলায় নেবে ঘুরতে। তা মোর মাইয়া কইতেছে সিরিঞ্জ পিঠা খাইবে আখিনুর আর কি। তা বাড়ির দেখলো সিরিঞ্জ পিঠা বানাইয়া আনছি, তা এইগুলো ভাজতে আসি আর কি। আর সিরিঞ্জ পিঠা খাইতে কিন্তু বেশ মজা লাগে। আর চা বানামু লগে আর কি। তা বিয়েলের নাস্তা একটা পিঠা ভাজতে আসি। প্রথম থেকে এখন আর পরে ফোলে নাই, তেল গরম হইলে ভালো ফোলে। মাশাআল্লাহ ভালোই ফুলছে। এই সিরিঞ্জ পিঠা, আমাকে দেশে সিরিঞ্জ পিঠা বলে। এই যে দুইটা দুইটা করে দিই।
তো এখানে কিন্তু মোর পিঠা ভাজা প্রায় শেষ পর্যায়ে আর কি। আর লগে একটু চা চা বানাম, এর আগে ভাজি ওরা নিয়ে নিয়ে কিন্তু খাইছে। আর এই যে দুধ চা বানাইছি, দুধ চা খাইতে কিন্তু মোদ্দার ভালো লাগে। তো এটা একটু অরিজিনাল একটু বয়সটা রাখলাম আর কি, মোদ্দার একটু ভালো লাগলে হের ফেরনে। তা আকিনুরও কিন্তু দুধ চা খাইতে পছন্দ করে। তাই এখন ওর আব্বু কিন্তু বাসায় আয় নাই, তা মোরাই আগে বাগে রেডি হয়ে বাইরেতে আসি আর কি, সুন্দর করে যে হিন্দে আর কি ওর আব্বু অফিস থেকে বাইরে পথে কোনে আর কি মোরা যামু, কারণ ধারে কাছে মেলাটা বেশি দূরে না আর কি। তা পোলা মাইয়া আর কি ধরছে আর কি বেশি আর কি, আখিনুর রাইয়ান ওরাই ধরছে যে মেলায় নিয়ে যাও, মেলা শুনছে, মাইকিং করছে যে মেলায় যাইবে মেলায় যাইবে। তাই মেলায় আওয়ার পর তো ভালো লাগতেছে মোটামুটি, অনেক জিনিসপত্র উঠছে, কিন্তু দাম অনেক বেশি চাই, বাইরে থেকে বুঝে অনেক বেশি। তা টুকটাক হালকা পাতলা একটু কিনছি পোলাপানের লইগিয়া, নিজের লইগিয়া। আইসি জয়েন কিছু কিনবো না আর কি, এককাল খালি হাতে যামু, এরপর নিকল অল্প কিছু কিনছি। আর মেলার পরিবেশটা মোটামুটি ভালো লাগছে, চারিদিকে লাইটিং। আর মোরা কিতে কোন রাইটারে উঠছে এগুলোও কিন্তু আমি এগুলোকে শেয়ার করবো। এর আগে দেখাই লই যে এখানে কসমেটিকের জাতীয় কি কি উঠছে, দেখে তো অনেক ভালো লাগতেছে, যেহেতু সব কসমেটিক এক জায়গায় না, এর ফলে কিন্তু ভালোটা একটু বেশিই লাগে। যেমন এই চুড়ি, চুড়ি বেশি সাজানো এক জায়গায় থাকলে কিন্তু মনদারে অনেক ভালো লাগে। আর এখানে আছে নেল পালিশ, তারপর আছে লিপস্টিক, কত কিছু যে আছে হ্যার কোনো অভাব নাই, ক্লিপ কুলিপ, ব্যাগ ট্যাগ, খোপা। তা মোর মাইয়া এখানে কইতেছে কিছু ক্লিপ কিনছি মাইয়ের জন্য, এক জোড়া ক্লিপ। তো ক্লিপ কয়েকটা একেবারে নর্মাল, আবার কয়েকটা ভালো, কিন্তু দাম প্রচুর চায়। তা ওর জন্য বেশি না, এক জোড়া ক্লিপ কিনছি, বাসায় নিয়ে আপনাকে দেখামু, হ্যাঁ এই ভিডিওতেই দেখামু। আর চুড়িগুলো দেখে কিন্তু মোদ্দার ভালো লাগছে, কারণ সব চুড়ি একসাথে তো এই জন্য আর কি। আর মুই বয়স দিতে লইছি বর্তমানে, আমার গলাটা যে কেমন বুঝে আটকে আটকে যায়, নাক নাক গলা সবটা আটকে একখানে হয়ে যাইতেছে, কইতে না কি লেগে। তা এইসব এই যে চুড়িগুলো এগুলো কিন্তু মোদ্দার অনেক ভালো লাগতে আছে। এরপর এসে যে এই যে রাইটারটা, এইটা উঠবে, আখিনুর উঠবে, রাইয়ান উঠবে, কি করার আছে, লগে মুই একটু সুযোগ নিলাম, মুইও একটু উঠলাম, দিয়ে সবাই উঠছে মধ্যে এই সুযোগ হাত ছাড়া করার দরকার কি। রায়নার আব্বু তো কইতেই আছে যে ওডো ওডো, তাই তুমি ওডো ওগো লাগে, না উঠলে ওই তো ওরা তো বইয়ে থাকতে পারে দুই ভাই বোন একসাথে। হ্যাপারও উঠলাম আর কি, একটু শখ। আর অনেক পোলাপানি কিন্তু উঠছে। আপনাকে দ্বারা কেমন লাগছে ভিডিওটা হ্যাঁ কিন্তু কমেন্টে জানাইবেন। সামনে কিন্তু আরো অনেক কিছু দেখা মনে, আরো অনেক একটা আরো একটা খেলনারই আছে রাইটার, ওইটা দেখে মধ্যে আরো ভালো লাগছে, পোলাপানে আর কি নাচানাচি করে দেয়।
আর এই জিনিসটা, এই জিনিসটার মধ্যে আর একটু বেশি ভালো লাগছে। এগুলা কিন্তু যারা ওই যে পোলাপান বাচ্চারা ওই যে ঘোরাঘেরা আছে না, এরা কিন্তু ওই দেখা গেছে যে উপরে উঠা এরপরে যে পিছলা খাই আর কি পরে। তা যারা একটু বোঝে হ্যাঁ গো আর কি হেন ওটা ভালো, কিন্তু একটা গায়ে একটা পরে ব্যথা পায় না কি করে। আর ওইগুলো যারা লাফাইতে আছে আর উপরে যে তিনটা চারটে পুতুলের নাম খাড়াই রয়েছে ওগুলোও কিন্তু লড়তে আছে। এটা একটা কি হাওয়ার মতো আর কি পাম দেয় না ওইরকম আর কি ফুলানো। তা এটা দেখে মোর পোলা মাইয়া তো খুব খুশি, কিন্তু কেউ উঠতে চায় না এটার মধ্যে। এটা ই করছি কেউ উঠবে না আর কি এটার মধ্যে, কারণ ওরা হয়েছে ভয় পাইতে আছে যে এটার মধ্যে উঠবে না। তাই হয়েছে যে ইয়া মোরা বাসায় আইয়ে পড়ছি। তাই বাসায় আইয়া পর কি কি কেনাকাটা করলাম এই কিন্তু আমি এগুলোকে শেয়ার করতেছি। তেন হয়েছে সবেদা আনা হয়েছে। তা মোর পোলা মাইয়ে কিন্তু সবেদা পছন্দ করে। তা মোর পোলা কিন্তু সবেদা খুবই পছন্দ করে, আর বিশেষ করে মুইও পছন্দ করি। মাইয়ে মানে আখিনুর অতটা পছন্দ করে না, কিন্তু খায় আর কি। মানে অতটা আছে না যে ভালোবাসে এটা কিনেই দিতে হইবে, কিন্তু পোলার আর মোর চোখের সামনে পড়লে এটা কিনেই দিতে হইবে এরকম আর কি। আমি কোথায় সবেদা কেমন লাগে। এর আগে এই যে বাড়িতে যাওয়ার সময় যাওয়ার পথে যে ওই গাড়ি থামার ওই জায়গায় পাইছি সবেদা, ওটাও কিনছি। আর এই যে জুস খাওয়ার জন্য এই দুইটা কিনছি পাইপ আর কি। তা এগুলো কিন্তু মোর পোলা মাই আর কি পছন্দ করছে, ওরা খাইবে, কয় শরবত খামু। ওরাও কি করে এখন আইনা দেখতেছি দুধের গেলাসে যে বইরা আবার দুধ গুলাই খায়, মানে যা মন খেলার মতন আর কি, যা মনে খায় তাই করে আর কি, মনে চায় আর কি। আর এই যে চুড়ি, এই চুড়ি জোড়া কিন্তু মোর একটু পছন্দ হয়েছে ডিজাইনটা, কিন্তু কালার কয়দিন থাকবে কইতেই না। চুড়ি জোড়া দুইশো টাকা নেছে।
কেমন কি নেছে, দাম বেশি নেছে না কম নেছে সেটাও বুঝি না, কিন্তু কালার থাকবে কিনা এটাই সন্দেহ। কিন্তু রায়নারা বুকাইতেছে ডিজাইনটা ভালো লাগে, খালি এই ডিজাইনটার কারণে কিনছি একটু, কই দেখি কয়দিন। আর বেশিরভাগ সিটি গোল্ডের চুড়ি হাতে দিলে অ্যালার্জি হয়, কি করার আছে, তারপরও দেওয়া লাগে। স্বর্ণের চুড়ি তার ভাগ্যে নাই, যেদিন বানাইতে পারবো সেদিন আর কি। এই যে মাইয়ের একটা ব্যান্ড মাথার, বিশেষ করে বাচ্চাদের ওই যে কসমেটিকগুলা, এই যে খোপা ক্লিপ, ওগুলো মোর দ্বারা অনেক ভালো লাগে। তাই দাম অনেক বেশি নেয় বোঝা যাচ্ছে, আর যদি মার্কেটে আসছে মার্কেটে একটু কম আছে, কিন্তু ও জায়গায় প্রচুর দাম নেয়। তাই মাইয়ের যেটু যেটু পছন্দ হয়েছে ওটাই কিন্তু কেনাকাটা করছি আর কি। কেমন হয়েছে কেনাকাটা মেলা থেকে এগুলো কিন্তু কমেন্ট করে জানাইবেন। আর এখন হয়েছে কাপড় চোপড়গুলো যে ছাদে কোনে আইন না হালাই ধুয়ে গেছি মেলায় তত্তরি, মানে সময় নাই, চাইছিলাম ভাঁজ করিয়ে থুয়ে যামু, কিন্তু ওই যে ওগুলোকে নাস্তা বানাইলাম, এরপর খাওয়া দাওয়া করলাম, এর ভিতর ফোন দিছিল যে তাড়াতাড়ি চললেও, তাই লেগে আর কি গেলাম। যেহেতু বেশি রাইতে গেলে ঘোরাঘেরা লইয়া শীতের মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগতে পারে, আর বেশি রাত করে ঘোরাঘেরা লইয়া বাইরে না থাই ভালো। তাই কাপড় চোপড়গুলা কিন্তু ভাঁজ করে হেলাইছি, যার যার ইতে রাখে দেবো এখন আর কি। আর মোর চাদরটাও পুরনো হয়ে গেছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।